হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কম বাজেটে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব, যেগুলো রেগুলার কলেজ, ভার্সিটি, অফিস পারপাসে ইউজ করতে পারবেন। এই যে এটাও ৮০০ টাকা করে,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। একদম টোটালি ডিফারেন্ট, লংজিভিটি অনেক ভালো হবে। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
মানে একদম লেদারের মতো দেখতে লাগবে, বাট এগুলো তো অবশ্যই আর্টিফিশিয়াল।
আর এগুলো লংজিভিটি অনেক রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন। দেখতে ভিতরে ইনার খুবই সুন্দর হবে, মানে চেম্বার, পাশে মোবাইল চেম্বার, মাঝখানে একটা মেন পার্টিশন, সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার ভিতরে, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি আমি।
একটা colour, brown colour, mustard colour, আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, প্রাইস হচ্ছে অনলি ৮০০ টাকা করে।
800 টাকা।
ওকে,
নতুন ডিজাইন, যেগুলো নতুন আসছে ওগুলো আমি আজকে ভিডিও দিচ্ছি, একদম টোটালি ডিফারেন্ট। এগুলো প্রাইস সেম 800 টাকা করে।
৮০০ টাকা করে। ওকে,
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, একটা চেম্বার হবে। এটার ভিতরে কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার,
সেম প্রাইস 800 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে পারবেন।
ওকে, ৮০০ টাকা করে।
800 টাকা করে।
এটাও ৮০০ টাকা রেঞ্জের মধ্যে, এটারও কালার আছে, একটা কালার।
এটার মধ্যে কালার হবে দুইটা কালার।
ওকে,
কি কালার বাই করছেন? কালার করছে পাই না। কি বাকি আছে তাহলে?
এটা আরেকটা ডিজাইন, এটা নিউ আসছে।
প্রিন্টগুলো একদম টোটালি সুন্দর, অনেক ডিফারেন্ট কোয়ালিটি।
ওকে,
এটাও সেম প্রাইস 800 টাকা করে। কালার আছে এটার ভিতরে, পুরো কালার আছে,
৮০০ টাকা। একটা, একটা, ওকে, প্রিন্ট আছে অনেক।
কালার প্রত্যেকটাই সুন্দর। প্রিন্ট আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে পারেন।
ওকে, এই একটা
সেম প্রাইস 800 টাকা করে।
৮০০ টাকা করে। তো যার যেটা ভালো লাগবে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে ঢোল শেপের মধ্যে, এটার স্পেস অনেক থাকবে ভিতরে।
গোল শেপের, ভিতরে স্পেস অনেক বেশি। এটা চেম্বার হবে টোটাল চারটা, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে দুটা মেন চেম্বার আছে। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
৮০০ টাকা করে,
কালার আছে এটার ভিতরে দুইটা কালার।
এটা ৮০০ টাকা করে,
যা দেখা যাচ্ছে সবগুলো ডিফারেন্ট ব্যাগ, প্রাইস মাত্র 800 টাকা।
কিন্তু বিগ সাইজের মধ্যে
কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে খুবই সুন্দর, একদম বিগ সাইজের। এটার প্রাইস 800 টাকা।
৮০০ টাকা। কালার আছে
কালার আছে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
৮০০ টাকা,
প্রিন্ট আছে তার ভিতরে। সেম প্রাইস 800 টাকা করে,
৮০০ টাকা করে,
মাত্র 800 টাকা।
৮০০ টাকা। এগুলো কিন্তু একদম অ্যাফোর্ডেবল প্রাইসে, তো যারা নিতে চান নিতে পারেন।
একটা কালার আছে, মাত্র 800 টাকা।
ওকে, ৮০০ টাকা করে, অনলি ৮০০ টাকা। তো পছন্দ হলে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যেহেতু ডিজাইন কাছাকাছি, শুধু প্রিন্টগুলো আলাদা।
যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট হবে। দেখতে কিন্তু খুবই অসাধারণ।
এই যে এটাও ৮০০ টাকা, ৮০০ করে।
ব্যাক সাইড, এটা সেম প্রাইস 800 টাকা।
এটার কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। ব্ল্যাক কালার,
কালার আছে অনেকগুলো কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, এটা ৮০০ টাকা। মানে এই সাইডে যত ব্যাগ আছে সবই মোটামুটি ৮০০ টাকা রেঞ্জের মধ্যে।
তারপর এটার মধ্যে আরও একটা ডিজাইন আসছে নতুন, একদম খুবই সুন্দর, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ওকে,
কালার হবে এটার ভিতরে। এটা প্রাইস মাত্র ৮০০ টাকা। এটা চেম্বার হবে একটা চেম্বার, লংজিভিটি অনেক ভালো হবে।
৮০০ টাকা।
কালার আছে এটার ভিতরে হবে, প্রত্যেকটা কালার সুন্দর,
ওকে, কালার আছে স্কাই কালার, পিঙ্ক কালার, ওকে, আরেকটা হচ্ছে পেস্ট কালার আছে।
কালার প্রত্যেকটা সুন্দর হবে। মাত্র ৮০০ টাকা করে।
আচ্ছা, যেটা হচ্ছে বারবারি প্রিন্টের মধ্যে খুব সুন্দর দেখুন, একটা মানে লাইট ডিপ কালার, ৮০০ টাকা করে। তো পছন্দ হলে মিস করবেন না। এই প্রিন্টের মধ্যে এটা একটু বড় নাকি? আচ্ছা, এটার একটা কালারই হবে, ৮০০ টাকা করে।
একটা কালার আছে মাত্র, চাইলে কেউ নিতে পারবেন। মাত্র ৭০০ টাকা।
৭০০ টাকা। ওকে,
এটা প্রাইস ৭০০। এর মধ্যে কালার হবে চারটা কালার হবে,
৭০০ টাকা,
ব্রাউন কালার,
৭০০ টাকা,
এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, ৭০০ টাকা, ৬০০ টাকা করে।
৭০০ টাকা।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো ৬০০ টাকা।
এটা হচ্ছে অনলি ৬০০ টাকা। ওকে, কালার আছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক আছে এটার ভিতরে, ব্ল্যাক সেরে নিতে পারবেন, মাত্র ৬০০। প্রিন্ট আছে,
এর একটা কালার
এটা আছে মেরুন,
মেরুন কালার, ৬০০ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার, ইয়েলো কালার। এটা আরেকটা হচ্ছে পিঁয়াজ টাইপের একটা কালার আছে, প্রাইস সেম ৬০০ করে।
এটা ৬০০ টাকা। এটা একদম খুবই সুন্দর, এটার প্রাইস থাকবে মাত্র ৮০০ টাকা।
এটা হচ্ছে ঢোল শেপের মধ্যে। ওকে, ৮০০ টাকা। ওকে, একটা কালার,
এটাও ৮০০ টাকা করে। এগুলো অনেক হেভি কোয়ালিটি, লংজিভিটি অনেক ভালো, রাফ ইউজ করার জন্য ৮০০ টাকা।
এটা হচ্ছে ৮০০ টাকা করে। ওকে, এটা খুব সুন্দর দেখুন,
একটা ব্যাগ আছে খুবই সুন্দর একটা ব্যাগ, এটা প্রাইস মাত্র ৬০০ টাকা।
৬০০ করে। ওকে, কালার আছে,
খুবই হেভি কোয়ালিটি, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য, মাত্র ৬০০ টাকা।
৬০০ টাকা।
আমাদের এখানে আসলে আপনার ৬০০ থেকে ৭০০, ৮০০ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
এটাও হচ্ছে ডিপ ব্রাউন, ৬০০ করে।
এটা প্রাইস মাত্র ৬০০,
আরেকটা হচ্ছে কফি কালার,
কালার হবে
৬০০ টাকা করে।
মাত্র ৬০০ টাকা। ঠিক আছে, এটাও পড়বে ৬০০ টাকা।
৬০০ টাকা,
খুবই ডিফারেন্ট, একদম কোয়ালিটি আলাদা, মাত্র ৬০০ টাকা। পিঙ্ক কালার আছে, ঠিক আছে, আর একটা কালার হবে অ্যাশ কালার। এটার প্রাইস থাকবে মাত্র ৬০০ টাকা।
৬০০ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ৬০০ টাকা। কালার হবে একটা কালারই, মাত্র ব্ল্যাক কালার। এটাও ৬০০ টাকা।
এটাও ৬০০ টাকা। ওকে, বড় সাইজের ব্যাগ পাচ্ছেন ৬০০ টাকা করে।
এটার মধ্যে কালার হবে দুইটা, ৬০০ টাকা।
ওকে, সেম ৬০০ টাকা করে।
এটার মধ্যে কালার হবে দুইটা, ব্ল্যাক এটা প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা করে।
হ্যাঁ, এগুলো প্রাইস 600 টাকা।
অনলি 600 করে। ওকে,
একটা আছে, এটা 600 টাকা।
600 টাকা।
তারপর এটা আছে 600 টাকা।
এগুলো 600 টাকা করে।
কালার কম আছে, এক পিস দু পিস আছে, কোয়ান্টিটি আছে। এই ব্ল্যাক কালার, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা করে।
তারপর এই যে হোয়াইট কালার, এটার ভিতরে মাত্র 600 টাকা।
ওকে, 600 টাকা।
একটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
আমি আরেকটা ডিজাইন দেখাবো, ডিজাইনটা অনেক সুন্দর, একদম নতুন আসছে। এটা প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা করে।
সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, এর মধ্যে কালার হবে, কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি।
প্রিন্ট আছে অনেকগুলা। একটা কালার, একটা কালার, এটা খুবই সুন্দর। 800 টাকায় দেখুন,
অনেক সুন্দর, ডিফারেন্ট, লংজিভিটি ভালো হবে এগুলো।
800 টাকা করে।
পরে যে একটা কালার মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, তো যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। তো আরেকটা দেখাচ্ছি সফটের মধ্যে,
সফটের ভিতরে খুবই কোয়ালিটি।
প্রাইস খুবই রিজনেবল, 800 টাকা এই ব্যাগ পাচ্ছেন,
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা। পিছনে ব্যাক সাইড একটা জিপার হবে এবং মাঝখানে মেন চেম্বার হবে দুটো, এই পাশে একটা, এই পাশে আর একটা চেম্বার হবে।
800 টাকা।
এটা হবে 800 টাকা। এটার মধ্যে কালার হবে,
এটা হচ্ছে colour,
colour deep coffee colour,
800 টাকা। তারপর আছে হচ্ছে স্কাই Colour, আরেকটা হচ্ছে পেঁয়াজ কালার আছে।
sky colour.
তো যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে যাচ্ছেন। আচ্ছা, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর হচ্ছে G30, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
দিয়েছিল
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।